আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, রুনা রান্নাঘর চ্যানেল থেকে সকল বন্ধুকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটা নতুন ঠান্ডা ঠান্ডা রেসিপি দেখার জন্য। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা আমরা কিছু জিনিস পাই না, আমাদের কলিজা মন ঠান্ডা হয়ে যাবে। তো চলুন এই ঠান্ডা ঠান্ডা বেলের শরবতটা আমি কীভাবে বানাতে চলেছি তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। তো চলুন দেখে নেওয়া যাক এই বেলের ঠান্ডা ঠান্ডা শরবতটা কীভাবে বানাচ্ছি। তো এখানে আমি একটা বড় সাইজের পাকা বেল নিয়ে নিয়েছি। আর এই গরমে বেলের শরবতটা খেতে খুবই দুর্দান্ত লাগে। তো বেলটা আমি ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। বেলটা কিন্তু খুব সুন্দর পেকে গেছে দেখুন, আর বেলটা খুব বড় সাইজেরও আছে। তো বেলটা আমি ভালোভাবে ভেঙে নিয়েছি। মাশাআল্লাহ, বেলটা খুব সুন্দর ভিতরটা আর খুব সুন্দর পেকে গেছে আর খুব মিষ্টিও হবে। এরকম পাকা বেল যদি পাওয়া যায় মিষ্টিও হবে খুব সুন্দর। তো আমি একটা ছোট চামচের সাহায্যে আমি ভালোভাবে বেলের কাতটা বের করে নিচ্ছি। দেখুন এইভাবে বের করে নিতে হবে। আর বেলের শরবতটা কারা কারা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। তো আমি ভালোভাবে সব কাতগুলো বের করে নিয়েছি। অনেকটাই কাদ হয়েছে, যেহেতু বেলটা খুব বড় ছিল সেজন্যে কাদটা অনেকটাই বেরিয়েছে। তো এবারে বেলের কাদের মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আপনারা মিষ্টি যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করবেন। তো যেহেতু শরবত, মিষ্টিটা একটু বেশি লাগবে, শরবতটা মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তো এবারে আমি ভালোভাবে বেলের কাদ আর চিনিটা এটা হাতের সাহায্যে কিন্তু কাজটা করতে হবে বন্ধুরা, এটা কিন্তু মিক্সারের কাজ নয়। তো হাত দিয়ে ভালোভাবে আমি ভালোভাবে মেখে ছেনে ছেনে দেখুন এইভাবে আমি কাদটা ভালোভাবে ঘন করে বের করে নিয়েছি আর দানাগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি। এইভাবে দানাগুলো কিন্তু ফেলে দিতে হবে ছিপেগুলো, নাহলে গালে লাগলে খেতে ভালো লাগে না। তো ভালোভাবে আমি ছাঁকনির সাহায্যে দেখুন এইভাবে ছেঁকে নিচ্ছি। আর এইভাবে ছাঁকার পরেও কিন্তু দেখুন অনেকটা কিন্তু ছিপে বেরিয়েছে, এইগুলো ফেলে দিতে হবে। তো এইভাবে যদি ছেঁকে খান না বন্ধুরা, গালে কিছুই লাগবে না, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই তাপমাত্রা খুবই বন্ধুরা এখন খুবই গরম পড়ে গেছে প্রচণ্ড। আর ইফতারের টেবিলে যদি এইরকম ঘন এক গ্লাস যদি বেলের শরবত পান না বন্ধুরা, আপনার কিন্তু কলিজা মন একদম ঠান্ডা হয়ে যাবে। আর আমার ছাঁকাও হয়ে গেছে, আমি একটা বাউলের মধ্যে ঢেলে নিয়েছি। আর কিছুটা বরফের টুকরো দিয়ে দিচ্ছি দেখুন, আর কিছুটা আমি দিয়ে দিচ্ছি বিট লবণ। এই বিট লবণটা দিয়ে একবার ট্রাই করে দেখবেন এতটা দারুণ বেলের শরবতটা খেতে লাগে বন্ধুরা, কল্পনাও করতে পারবেন না। তো আমি বরফের টুকরো করে দিয়ে দিয়েছি। আর দেখুন বেলের যে মালাটা আমি রেখে দিয়েছি, এতে দিয়ে খেলে এতটা মজা লেগেছিলো বন্ধুরা কি বলবো। আমি মালাটা যেহেতু বড় সেই জন্য ফেলি না, আর মালার মধ্যেই আমি পরিবেশন করে দেখাচ্ছি। আর আমি কিছুটা গ্লাসের মধ্যেও পরিবেশন করে নিয়েছি। দেখুন কতটা ঘন হয়েছে শরবতটা।
এইভাবে কিন্তু ঘন করেই যদি বানান, আর একটু এর মধ্যে পাতলাও করতে পারবেন একটু জল দিয়ে, কিন্তু পাতলা করলেও ভালো লাগে, কিন্তু ঘনটা বেশি খেতে সুন্দর লাগে। তো দেখুন পরিবেশন করার পরে আমি কিছুটা বরফের টুকরো আবার দিয়ে দিচ্ছি। তো যত ঠান্ডা করবেন ততই কিন্তু শরবতটা খেতে মাশাআল্লাহ দুর্দান্ত লাগবে। আর দেখুন এখানে একটা পাইপ দিয়ে দিলাম আর পরিবেশনটা করে নিয়েছি। মাশাআল্লাহ দেখতে তো খুবই সুন্দর লাগছে আর খুব অপূর্ব লাগছে দেখুন শরবতটা। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।